রুটি খেতে ভালো না লাগলে এইভাবে এক কাপ আটা দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, আর দেখতে যত না ভালো হয় খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ আটা, এখানে দুশো গ্রাম আটা, চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু জোয়ান নিয়েছি। জোয়ানটাকে হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে একটু ভালো করে ম্যাশ করে দিয়ে দিতে হবে, এতে জোয়ানের খুব সুন্দর সেন্টটা চলে আসে আর খেতেও ভালো লাগে। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, এতে খেতে বেশ ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। যখন শুকনো উপকরণগুলো মেশানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে আটায় খুব ভালো করে ময়ম দিয়ে দিতে হবে। যত ভালো করে ময়ম দেওয়া হবে খেতে তত বেশি ভালো লাগবে। খুব ভালো করে প্রায় দু মিনিটের মতন এইভাবে আটায় ময়ম দিয়েছিলাম। এবার কিছুটা মিশ্রণ আলাদা করে রেখে দিচ্ছি, মানে এইভাবে শুকনো মিশ্রণগুলো আলাদা করে রেখে দিলাম এক মুঠোর মতন। আর বাকিটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দেওয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিয়েছি। রুটি বা পরোটা করার জন্য যেরকম do ready করি ঠিক সেরকমই ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। যে মিশ্রণটা মানে শুকনো মিশ্রণটা আলাদা করে রেখেছিলাম সেখানে এখন দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুটও দিতে পারেন। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। পাতলা ব্যাটারটা একেবারেই রেডি। এবার ব্যাটারটাকেও এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা মিডিয়াম সাইজের আলু ও একটা ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম। আলু ও ডিমটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিলাম আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। আপনারা চাইলে নুডলসের মশলাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, পুরটা একেবারেই রেডি। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ আটা কিচেন স্ল্যাবের উপরে ছড়িয়ে দিলাম। তারপর যে ডোটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে ডোটা নিয়ে নিতে হবে আর শুকনো আটার মধ্যে ডোটাকে ভালো করে কোট করে নিতে হবে। তারপর একটা রুটির মতন করে বেলে নিতে হবে। এখানে আমি একটাই বড় রুটি রেডি করছি, মানে একটু পাতলা করে বেলে নিতে হবে।
এইভাবে পাতলা করে একটা বড় রুটি বানিয়ে নিয়েছিলাম। আর যে পুরটা রেডি করে রেখেছিলাম আলু ও ডিম দিয়ে, সেই পুরটা নিয়ে নিতে হবে। আর বড় রুটির মধ্যে দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আপনারা দেখুন বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে রেসিপিটা বানানো হচ্ছে, আর দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। পুরটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম। এবার রুটিটাকে এইভাবে একটু রোল করে নিতে হবে। এইভাবে প্রথমে একটা লম্বা রোল রেডি করে নিলাম। তারপর লম্বা রোলটাকে এইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে একটু বড় বা ছোট করেও রেডি করতে পারেন। এখন একটা টুকরো নিয়ে নিলাম। এইভাবে একটু গোল করে নিতে হবে, এতে দেখতে ভালো লাগবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর এখানে আমি এক কাপ আটা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখন এক একটা টুকরো নিতে হবে, আর যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পুরটা আর বাইরে বেরিয়ে আসবে না। যদি টুকরোগুলোকে ব্যাটারের মধ্যে না ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে পুরটা বাইরে বেরিয়ে আসবে। তাই এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে আর ডুবিয়ে তারপরে তেলের মধ্যে দিতে হবে। এতে বেশ মুচমুচেও হয়, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। সমস্তগুলো একইভাবে দিয়ে দিয়েছিলাম আর ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এবার গরম তেলটা ছিটিয়ে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে রান্নাটা হবে, কাঁচা থাকবে না। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রায় তিন মিনিট এইভাবে একটা সাইডে রেখে দিয়েছিলাম। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর রেসিপিটা আপনারা স্কুল অফিসের টিফিনেও দিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।